আরেকবার লাস্ট। কেমন আছো সবাই? ও লাভলি লাভলি, এত সুন্দর অডিয়েন্স আর এত সুন্দর প্রোগ্রাম হচ্ছিল। আমি ব্যাকস্টেজে আমার ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল নাচটা শুরু করি। ভীষণ ভালো গান গেয়েছে যিনি আগে সিঙ্গার ছিলেন, এবং আমি দেখছিলাম এখানকার অডিয়েন্সরা তো ফাটিয়ে এনজয় করছে। তো আমার বেলায় এনজয় হবে তো? হবে তো? দেখো আমি কিন্তু গান করার সময় তোমাকে দেখবো, তুমি হবো বলেছো। এদিকে কি খবর? ভালো? নাচতে হবে কিন্তু আমার সাথে যতক্ষণ আমি স্টেজে থাকবো। তোমাকেও, আমি তোমাকেই তুলবো কিন্তু স্টেজে আমার সাথে। সবাই রাজি? আরে লাভলি। ওদিকে কি খবর? নাচবে তো? আরে ভেরি গুড। আর বাকি যারা বসে আছে, এত ঠান্ডা লাগছে, একটা নাচ তো একসাথে হবে, নিচে গেলে কিন্তু নাচতে হবে। রেডি তো? বাবা ওরা সবাই সবগুলো ক্যামেরা দেখছি, আমি মুখ তো দেখতে পাচ্ছি না। এবার বলো কথা কারা কারা দেখতে? সবাই দেখতে? পিছনে দাদারাও দেখতে? না, এখান থেকে একজন কি এরকম হাত নাড়িয়ে বলো না। কথা শেষ হয়ে গেছে, কাদের মন খারাপ? মন খারাপ? কিন্তু কি করা যাবে, শেষ তো হয়ে গেছে। বলো সবাই কি প্রশ্ন আছে?
কিন্তু দিদি একটা কথা বলবো, এতখানি মানুষ অনেকটা মুখ গোমড়া করে বসেছিল, এই রাত বারোটার পর তুমি মঞ্চে এসেছো, এরপরে আওয়াজটা কিন্তু আমরা সবাই ক্লাবের মানুষজনের কাছ থেকে পেয়েছি, কারণ এটাই হচ্ছে কি ভালোবাসা, তাই তো নাকি?
সত্যি বলছো?
তাই তো? আর একবার দিদির জন্য জোরে হাতের তালির আওয়াজ হবে সবাই মিলে। কি আওয়াজ, কি আওয়াজ!
না, এখানকার অডিয়েন্স ভীষণ ভালো। আমি ব্যাকস্টেজ থেকে আমি যখন ঢুকলাম তখন দেখলাম সবাই ফুল অন নাচছে। কি তাই তো? শুধু আমি এদিকে নাচতে দেখেছি, এদিকে দেখেছি, এইটা আমি দেখিনি ঢোকার সময়তেও। এত ঠান্ডা লাগছে। পিঙ্ক কালারের একটা চাদর দিয়ে একজন বসে আছে, আমি দেখতে পাচ্ছি, গ্রিন কালারের একটা কুর্তি পরে। হ্যাঁ তোমাকেই বলছি যে আবার দেখে নিল। নাচতে হবে কিন্তু। অডিয়েন্স একটু লাইট দেওয়া যাবে? আচ্ছা বলো, ফার্স্টে তাহলে কি চাই? একটা নাচ দিয়ে শুরু হবে না একটা গান দিয়ে শুরু হবে? জোরে বলতে হবে, শুনতেই পাই না, আমি কালা আছি। নাচ, গান, কি বলছে বুঝতে পারছো?
না, কিছু তো শুনতে পাচ্ছি না, একটু জোরে বলতে হবে তো, কারণ আমরা আপনাদের প্রত্যেকটা মানুষের যে ভালোবাসার মানুষটা আজ টিভির পর্দায় যাকে দেখেছিলাম, আজ সরাসরি আমরা সবাই ক্লাবের খোলা মঞ্চে আমরা সেই মানুষটাকে কিন্তু দেখতে পাচ্ছি, তাই তো? ঠিক বললাম তো? তাই একবার দিদির জন্য আর একবার হাতে তালি হবে সবাই মিলে। কে আবার? তার আগে একটা কথা বলি, দিদি যখন মঞ্চে এসেছে আমরা অনেকটা সময় কিন্তু দিদির সাথে গল্প করব, দিদির কাছ থেকে গান শুনবো, ডায়লগ শুনবো, ডান্সও দেখবো। তার আগে দিদির জন্য কি কিছু প্রশ্ন আছে? কি প্রশ্ন আছে? প্রশ্ন নেই।
কিছু প্রশ্ন আছে? ডান্স হবে, ডান্স তো হবে, প্রশ্ন আছে কিছু? সব জানি এখানে আমার ব্যাপারে সবাই মনে হচ্ছে।
আচ্ছা, তুমি প্রশ্ন করবে? আচ্ছা, দেখি।
আপনি কি ম্যারিড না আনম্যারিড? দাঁড়াও,
বুঝতে পারলাম না আপনার প্রশ্নটা।
বলছি আপনি কি ম্যারিড না আনম্যারিড, এটা জিজ্ঞেস করছি।
এটা কি সবার প্রশ্ন?
হ্যাঁ, সকলের প্রশ্ন, আমি যেহেতু বলছি ক্লাবের সদস্য বলছি, তো তুমি বলো আর ম্যারিড না আনম্যারিড, এটা বলো।
আচ্ছা, না আমি আনম্যারিড। হ্যাঁ,
বলছি।
তাহলে কি হবে, একটা গান দিয়ে শুরু হোক, সবাই নাচবে তো?
আচ্ছা চলো চলো দিদির, চলো দিদির অভিনয় তো আমরা প্রত্যেকটা মানুষ টিভির পর্দায় দেখেছি, কিন্তু দিদি আজ গান শোনাবে। কিন্তু আমি মন থেকে বলতে পারি দিদি কিন্তু অভিনয় জগতেও যেমন সুন্দর অভিনয় করে তেমন সুন্দর খোলা মঞ্চে গানটাও গায়। তাই দিদির গলায় একটা গান শুনি, তারপরে প্রত্যেকটা মানুষই বুঝে যাবে যে দিদি কতটা সুন্দর গান গায়। তাই তো, ঠিক বললাম তো? তার আগে একবার চিৎকার হবে সবাই মিলে। ওরে বাবারে বাপ, চলো।
নাচবে তো এদিকে সবাই? তোমাকে আমি তুলবই নাচের সময়, দেখো। ওদিকে সবাই রেডি তো? ঠিক আছে, দেখছি আমি কেমন রেডি গান শুরু হওয়ার পর। আচ্ছা, গান শুরুর আগে একটা কথা বলে দিই, আমি অভিনয় করি, আমরা অভিনয়টাই করি, খুব চেষ্টা করব যাতে সবার মনোরঞ্জন হয়, বাট যেহেতু আমরা সিঙ্গার নই তাই কিছু ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দেবেন। Thank you. সবাই মিলে আনন্দ করবো যতক্ষণ থাকবো, আশা করি সবার খুব ভালো লাগবে। যেন ঢাকা আর কাছে নাই, তোর ছাড়া আমার হালটা যে তাই, ভাবুক যা খুশি সবাই। শুনছো সবাই? এরপর লাইনটা কে গাইবে, আমি না তোমরা? আমি গাইবো। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যায়, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যায়, দূর দেশে যাবো রে বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে, দূর দেশে যাবো রে বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে, এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যায়, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যায়। বৈশাখী ঝড়েতে আমাদের ঘরেতে হয়েছে বসেছে দেখা, কখন থেকেই যেন আনমনা মন উঠালা দে শুধু ব্যথা, আবার উঠালা দে শুধু ব্যথা। চল পলায় যায় এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যায় এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যায়। তোর আখি দুটি যেন মালা নদী করেছে আমায় পাগল, তোর সঙ্গ না পেলে সারাটা দিন কেমন আনচান আনচান করে মন। তোর আখি দুটি যেন বাদলা নদী করেছে আমায় পাগল, তোর সঙ্গ না পেলে সারাটা দিন কেমন আনচান আনচান করে মন, আমার আনচান আনচান করে মন। চল পলায় যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই। কানে দিব দুল, নাকে নাক ছাপি, গলায় দিব সীতার হার। কানে দিব দুল, নাকে নাক ছাপি, গলায় দিব সীতার হার। হাতে দিব চুড়ি, ভাববে না হে তাই আর কি দিব উপহার, আমি আর কি দিব উপহার গো। চল পলায় যাই এই ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই আজ ফাগুনি পূর্ণিমা রাতে, চল পলায় যাই। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। দূর দেশে যাবো রে, বাসা বানাবো রে, থাকবো দুজনে একসাথে। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যা, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যা, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায় যা, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল।